ও কবে প্রথমবার মুখ মসজিদে কালেকশন হইবে।
আমাদেরকে দিয়েছেন পূর্ণাঙ্গ ধর্ম, যে ধর্মের মধ্যে কোনো অপূর্ণাঙ্গ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতে এই কথা বলে জানায় দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এখান ছেলে তো আপনার ছেড়ে দিবে। মানুষ থাকতো বসতো ঘুরতাছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুন্দর করে আমি যে ধর্মটা ইসলাম ধর্ম আমি তোমাদের জন্য দিয়েছি, বিশ্ব মুসলিম জাতির জন্য এই ধর্ম কমপ্লিট একটা ধর্ম। এই ধর্মের মধ্যে অপূর্ণাঙ্গ কোনো কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলে দিলেন, ও বাংলার মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে ক্লিয়ার করে বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আসমান জমিনের মধ্যে যা যা প্রয়োজন একটা মানুষের মৃত্যুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য যা যা প্রয়োজন এই দুনিয়ার জমিনে আপনার ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাজনীতি, অর্থনীতি, আপনার মূলনীতি, যত প্রকার নীতি আছে, সমাজনীতি, প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। তাম পৃথিবীর মানুষের জন্য এই কোরআন নাযিল করলেন, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন, তাম পৃথিবীর মুসলিম জাতির জন্য আল্লাহ তাআলা আমাদের ধর্মকে, ইসলাম ধর্মকে মুসলমানদের জন্য এই কোরআনটা দিয়েছেন রহমত স্বরূপ। কি স্বরূপ? জোরে বলতে হবে, কি স্বরূপ? রহমত স্বরূপ। আমাদের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাম পৃথিবীর মানুষের জন্য কোরআন নাযিল করে জানায় দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনা ইলাইকাল কুরআনা লিতুবাইয়িনা লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, আনজালনা আমি কোরআন নাযিল করেছি। আল্লাহু আকবার। আমি আল্লাহ কোরআন নাযিল করলাম। কার উপর কোরআন নাযিল করলাম?